হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, তোমাদের সাথে সারাটা দিন কিভাবে কাটাই সেটাই শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো আমি হচ্ছে গরুর গোশ দিয়ে ভিডিওটা শুরু করেছি, বিকালে শপিংয়ে যাব, সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। তো গরুর গোশটা মাত্র বাজার থেকে এনেছি, এটা আসলে ফ্রিজে রাখা হয়নি, তো এটাকে সুন্দর করে ওয়াশ করে নিলাম। তো টুকটাক কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করতেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো না লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আসো, সারাদিন আমি কিভাবে কাটাই সেটাই আমার সাথে থাকো, দেখতে থাকো। তো আগে চলো গরুর গোশটা রান্না করে ফেলি, তারপরে তোমাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাব। রান্না না করে কি করে বাইরে যাব বলো? দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বিকালে তোমাদেরকে নিয়েই আমি বাইরে ঘুরতে যাব। তো হচ্ছে আমি গরুর গোশটাতে সবসময় চেষ্টা করি রসুনটাও কেটে দেওয়ার। তো এখানে কিছুটা রসুন আমি কেটে দিয়েছি পেঁয়াজের সাথে কুচি কুচি করে, কিছুটা ব্লেন্ডার করে দিব। আর বাটা মশলা আর কি ব্যবহার করব, আদা জিরা সব কিছুই। তো আমি আমার গরুর গোশটা একটু অন্যরকমভাবে রান্না করব, তোমরা খেয়াল করলেই সেটা বুঝতে পারবে। এভাবে গরুর গোশ রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হবে। গরুর গোশের মধ্যে কিছু কলিজা ছিল, সেটাও আমি সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। তো আমি সাধারণত সবাই যেভাবে গরুর গোশ রান্না করে, আজকে একটু অন্যভাবে চেষ্টা করব, বা আমি এরকম করে থাকি, চেষ্টা করাটা ঠিক না, আসলে আমি এভাবেই করি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা চাইলে এভাবে একবার খেয়ে ট্রাই করতে পারো, অসাধারণ মুখে লাগার মতো একটা স্বাদ হবে। আশা করি তোমাদের অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগবে। আর আমি শুধু রান্নার রেসিপি শেয়ার করি না, আমি আসলে আমার কাটানো সারাটা দিন টুকিটাকিভাবে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি মশলা দিয়ে সুন্দর করে গরুর গোশটা কষিয়ে নিলাম। এই পর্যায়ে দেখতেই পাচ্ছ আমি ছোট্ট একটা টমেটো কেটে এটার মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু গরুর গোশের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটার মধ্যে আমি দুই তিনটা করে কাঁচামরিচ দিয়ে দিব, যেটা আমি মুরগির গোশের মধ্যেও দিই। তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো, এটাতে কিন্তু সুন্দর একটা সেন্টও আসে এবং স্বাদটাও একটু অন্যরকম হয়। প্রতিদিন একই স্বাদের রান্না খেতে কিন্তু কেউই পছন্দ করে না, সেই জায়গাতে এটা একটু ভিন্ন স্বাদের হয় এবং আমার মনে হয় তোমাদের কাছে ভালো লাগবে, একবার চাইলে ট্রাই করে দেখতে পারো। তো আমার প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখেছো অবশ্যই একটা লাইক করবা, লাইক করতে ভুলবা না। আর যারা এখনও আমাকে বন্ধু করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে নিবে। এবং কোনো ভিডিওই একটু দেখে ফুল দেখেছি বা না দেখে চলে যাবে না, এতে করে কিন্তু তোমাদের চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে।
যাই হোক বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না যেন। তো দেখো আমি এখন এটা হচ্ছে কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে কষিয়ে নিব। আর এটা হচ্ছে পোলাও। পোলাওটা আসলে আজকে রান্না করছি না, এটা ফ্রিজে ছিল। অনেকটা পোলাও রান্না করেছিলাম ওই দিন, করে ফ্রোজেন করে রেখেছিলাম। আমি পোলাও খেতে একেবারেই পছন্দ করি না, জিসান পোলাওটা খেতে খুব পছন্দ করে। তাই ভাবলাম যেহেতু গরুর গোশ রান্না করবো, এটার সাথে পোলাও রান্না করে রাখি। আমি গরুর গোশে বা যে কোনো গোশে একটা গরম মশলা ইউজ করি, সেটাই এখানে পাশে করতেছিলাম। আমি এটার মধ্যে জিরা, এলাচি, লবঙ্গ, সাল, তেজপাতা সব কিছু দিয়ে সুন্দর করে মানে গরম করে নেই, টেলে নেওয়া যেটাকে বলে। তারপরে হচ্ছে সুন্দর করে লালচে ভাব আসা পর্যন্ত টেলে নিব, নিয়ে এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে দিব। তারপরে উঠানোর একটু এক মিনিট আগে এটা সুন্দর করে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিবে, পরে জালটা বন্ধ করে দিবে। এটাতে খুব সুন্দর একটা সেন্ট আসে। যারা এই গরম মশলাটা হাতে তৈরি করে বাসায় নিজে ইউজ করো, সে অবশ্যই জানবে যে এটার স্বাদটা কতখানি হয়। তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। আর কারা কারা আমার মতো এভাবে হাতে তৈরি করে গোশে গরম মশলা ইউজ করো সেটা কিন্তু জানাবে। আমি যতটা গরম মশলা এখানে নিয়েছি ততটা কিন্তু আজকে লাগবে না। আমি সুন্দর করে এটাকে ব্লেন্ডার করে তারপরে একটা ছোট্ট বক্সে ভরে রেখে দিব। যতটা এখন লাগবে দিব, বাকিটা আমি রেখে দিব। তো আমি পাশে পোলাওটাও গরম করে নিচ্ছিলাম, এটা আর তোমাদেরকে দেখালাম না। আমি কোনোভাবেই আমার দর্শকদেরকে বিরক্ত করতে চাই না ভিডিওটা লম্বা করে, তাই আমি রান্নাবান্নার ভিডিও কিন্তু খুব বেশি বড় করি না। এই যে আমি ব্লেন্ডার করে এনেছি, এবার উঠানোর একটু আগে আমি কিন্তু গরম মশলাটা চারোদিকে ছড়িয়ে সুন্দর করে দিয়ে নিচ্ছি। তোমরা আশা করি সবাই দেখতে পাচ্ছ। আমি কিন্তু পাশ আজকে আর একটা সবজি রান্না করেছি, সেটা কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করিনি। আমি যেহেতু গরুর গোশটা একটু অন্যভাবে রান্না করেছি, তাই চেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে। তো দুপুরে খেয়ে দিয়ে বিকাল হয়েছে, চলে আসছি আমরা শপিংয়ে। দেখো আমার মেয়ে কীভাবে স্টাইল করতেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো প্রথমে আসো থ্রি পিস কিনবো, থ্রি পিস কিনতে চলে এসেছি। আসলে মার্কেটে এসে ভিডিও করতে আমার প্রচণ্ড আনইজি লাগে। অনেক কিছুই কিনেছি, বেডশিট কিনেছিলাম, তারপরে হচ্ছে বোরখা কিনেছি, থ্রি পিস কিনেছি। আমি কিন্তু আসলে ওগুলো সব দেখাতে পারিনি, যেখানে দোকানটা ফাঁকা দেখেছি ওখানেই জাস্ট একটু ভিডিও করে নিয়েছি। তারপরে হচ্ছে আমার মেয়ের জন্য ড্রেসে লাগানোর জন্য লেজও কিনেছি। মানে টুকিটাকি যতটুকু পেরেছি। আমি বাইরে গেলে মার্কেটে অতটা ভিডিও করতে আসলে আমার আনইজি লাগে, সেটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তো আমি থ্রি পিসগুলো দেখছিলাম, কোন থ্রি পিসটা তোমাদের ভালো লাগে কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এগুলো আমি সবসময় পরার থ্রি পিসগুলোই আসলে কিনতে গিয়েছিলাম।
এই থ্রি পিসগুলোই প্রচুর কেনা হয়, আর তুলে রাখা থ্রি পিস তো আমার নষ্টই হয় না, দশ বছর আগেরটাও এখনও চকচক করে, কারণ আমি বোরকা পরি তো তার জন্য। তো মেয়ের জন্য এখান থেকে চুড়ি কিনলাম, ও তারপরে হচ্ছে অনেক কিছুই কিনলাম। তো আজ এই পর্যন্তই। আল্লাহ।